আমাকে আখিকে সাবধান করতে হবে, কারণ আমার ওপর আঘাত আসলে আমি সামলে নেব, কিন্তু আখি সামলাতে পারবে না। আর আমি জানি আঘাত আসবেই।
আইদার তুমি আমাকে ব্লাফ দিচ্ছ, হয় আখি আমাকে ব্লাফ দিচ্ছে। দুটোর মধ্যে যেটা সত্যি সে মারা পড়বে।
আখিকে একটা ফোন করা দরকার।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচড অফ আছে।
একই তো চেহারা তবু আলাদা জীবন, একই সুতো বেঁধে রাখি দিব্যি দুটো মন। কি যে হবে সময়টা বলে দেবে ঠিক,
কয়েকটা দিন
এ সফরে ভালোবাসা বেছে নেবে
সাবধানে থাকিস, সবসময় দেবার কাছাকাছি থাকবি।
Dui Shalik, Dui Shalik, Dui Shalik, Dui Shalik, Dui Shalik, Dui Shalik.
আখি শুয়ের কেন দরকার পড়ছে বিয়ার্কের? কি আছে এর পিছনে? কেন বারবার আখি শুয়ের দরকার পড়ছে? দিরাগমন থেকে ফিরে এসে এই রহস্য আমাকে উদ্ধার করতেই হবে। দেখি আখি একটা ফোন করেছে কিনা। আখি ফোন করছে না কেন? ওকে মেসেজ করলাম, তার রিপ্লাইও করলো না। আরে বাবা, আমার ফোন করতে এখানে অসুবিধা আছে, ওর তো নেই। দেবার সঙ্গে যতক্ষণ না আখির বিয়েটা হচ্ছে, ওকে নিয়ে আমার মাথা থেকে দুশ্চিন্তা বেরোবেই না। আমি নিজের ফোনটাকে অফ করে দিই। আমার যা বর সারাক্ষণ আমার ওপর নজরদারি চালাচ্ছে।
এই এত কি প্যাকিং করছো?
উমা, নেবো না, আমরা তো হানিমুনে যাচ্ছি। হানিমুনে তো এই এতগুলো ড্রেসই লাগে।
হানিমুনে? আমরা দিরাগমনে যাচ্ছি।
ওই তো, ইংরেজিতে বলে হানিমুন, বাংলায় বলে দিরাগমন।
Dui Shalik,
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।